শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিআইডির হাতে গ্রেপ্তার এক। এসএসসির পশ্চিমাঞ্চল জোনের প্রাক্তন চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিনের স্ত্রী জেসমিন খাতুন গ্রেপ্তার। উল্লেখ্য, শেখ সিরাজউদ্দিন এসএসসির পশ্চিমাঞ্চল জোনের চেয়ারম্যান থাকাকালীন নিজের স্ত্রী জেসমিন খাতুনকে চাকরি পাইয়ে দেন বলে অভিযোগ ওঠে। দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে জেসমিন খাতুন শিক্ষিকা হিসাবে কাজে যোগ দেন বলে জানা যায়। দু হাজার পনেরো সালের এসএসসির বাতিল প্যানেলে চাকরি হয় বলে অভিযোগ। আদালতের নির্দেশে অভিযোগ দায়ের করেন বাঁকুড়া জেলা পরিদর্শক। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করে সিআইডি। এরপর জেসমিন খাতুনকে গ্রেপ্তার করে সিআইডি। ধৃতকে বুধবার বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হলে বিচারক ধৃতকে চার মার্চ পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেন।
জেসমিন খাতুন মানে ভদ্রা শ্রীদুর্গার সহকারী শিক্ষিকা, তার নিয়োগ সংক্রান্ত ব্যাপারে আমাদের কোর্টের নির্দেশ মতো আমরা একটা এফআইআর করেছিলাম। তারপরে যতটা জানি সিআইডি এটা ইনকোয়ারি দায়িত্ব পেয়েছিলেন, ওনারা ইনকোয়ারি করছেন। তবে তার গ্রেপ্তারের ব্যাপারটা আমি এখনও জানি না। ওনার রেকমেন্ডেশন উইথড্র করার জন্য মাধ্যমিক শিক্ষা পর্ষদ এসএসসিকে চিঠি করেছেন। আমরা ওনার বেতন বন্ধ রাখার একটা চিঠি স্কুলে পাঠিয়েছি। আপাতত ওনার বেতন বন্ধ রাখা হবে যতদিন না পর্যন্ত এই বিষয়টা কিছু আদেশনামা আসে অথবা কোর্টের অর্ডার হয়।
মূলত তার বিরুদ্ধে অভিযোগটা কী ছিল যে?
অভিযোগটা ওনার বিরুদ্ধে ছিল, ওনার নিয়োগটা আইন মেনে হয়নি, এটাই অভিযোগ ছিল। সেই জন্যই কোর্টের অবজারভেশন ছিল, আমরা এফআইআর করি।
West Bengal Central School Service Commission ওনাকে চাকরি দিয়েছে। চাকরিতে কোনো নিয়োগপত্রে কোনো জালফাল কিছু নেই, কিন্তু দু হাজার পনেরো সালে বলছে একটা প্যানেল এক্সপায়ার করে গেছে, কিন্তু উনি দু হাজার উনিশ সালে চাকরি পেয়েছে সংস্কৃত ডিপার্টমেন্টে। এনার হচ্ছে মূল অভিযোগ, উনি বেনিফিশিয়ারি। তা এখন কার রেকমেন্ডেশনে হলো? রেকমেন্ডেশন তো ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালের ইয়েতে হয়েছে, সার্ভিস কমিশনের, কিন্তু উনি বেনিফিশিয়ারি যেহেতু শতক অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে নিয়োগ হয়েছেন, তা ওনার নিয়োগপত্রটা সঠিক নয়, এটা হচ্ছে মূল অভিযোগ, নিয়োগপত্রটা। কিন্তু নিয়োগপত্র যেটা অফিসিয়ালি সেটা নিয়ে কোনো গলদ বেরোয়নি, কিন্তু বলছে কেউ একটা প্রচ্ছন্ন রেকমেন্ড করেছে।